নজর রাখবো পরবর্তী সংবাদে। মার্চের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়েছিল ত্রিপুরার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আজকের দিনে দাঁড়িয়ে প্রায় শেষের পথে ত্রিপুরার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্রহণের প্রায় বলা যায় শেষের পথেই দাঁড়িয়ে আছে পরীক্ষা গ্রহণের কর্মসূচি। এবং এক্ষেত্রে ইতিমধ্যেই যেমনটা খবর যে উত্তরপত্র মূল্যায়নের কাজও সম্ভবত শুরু হয়ে যাবে চব্বিশে এপ্রিল থেকে এবং তার পরবর্তীতেই মার্চের প্রথম সপ্তাহ অর্থাৎ দশ তারিখের মধ্যেই ঘোষণা করা হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। এই বিষয় সম্পর্কে আজ তুলে ধরেছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি গোটা বিষয় সম্পর্কে তুলে ধরেছেন, যেহেতু পরীক্ষা গ্রহণ প্রায় শেষের পথে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী চব্বিশে এপ্রিল থেকে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন। তবে বিস্তারিত কি বলছেন তিনি শুনবো।
আমাদের দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষা শুরু হয়েছিল। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের এক তারিখ, আর মাধ্যমিক শুরু হয়েছিল সেকেন্ড মার্চ। পরীক্ষা এক্ষুনি আজকে ছাব্বিশ তারিখ, পরীক্ষা প্রায় শেষের দিকে। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে সমাজবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সের পরীক্ষা আছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে আঠাশ তারিখ। তারপরে তিরিশ তারিখে ভোকেশনাল কিছু সাবজেক্টের পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক। আর মাধ্যমিকের যে পরীক্ষা সেটা আমাদের শুরু হয়েছিল সেকেন্ড মার্চ, এটা মোটামুটি একুশ তারিখে পরীক্ষা শেষ হয়ে গেছে, একুশে মার্চ। তেইশে মার্চ ওই ভোকেশনাল কিছু সাবজেক্ট এটাও শেষ হয়ে গেছে। তো পরীক্ষা শেষ করার পর আমরা যেটা স্বাভাবিক নিয়ম বা পরীক্ষার রেজাল্ট পাবলিকেশনের পথে আমাদের যেটা প্রসেসটা চলে সেটা হলো, আমরা এক্ষুনি পরীক্ষা শেষ হয়ে গেলে সারা স্টেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের অ্যান্সার স্ক্রিপ্টগুলো আমাদের মেইন বোর্ড অফিসে নিয়ে আসবো। অলরেডি আসা হয়েও গেছে অনেকটা, কিছু বাকি এগুলো আনা হবে। এখন প্যাকেটিং চলছে, এটা আমরা প্যাকেটিং এর কাজটা শেষ করব। প্যাকেটিং মানে ওই যারা খাতা দেখবেন ওদের হাতে আঠারোটা কুড়িটাই করে খাতা দিতে হবে, এগুলো প্যাকেট করা হয়। এই কাজটা চলছে, এটা আমরা শেষ করব এপ্রিলের পনেরো ষোলো তারিখে মোটামুটি শেষ হয়ে যাবে। তারপরে একটা ব্যাপার এবার এটা আমাদের উল্লেখ করতেই হয়, ইলেকশন পড়েছে, উনিশ তারিখ ইলেকশন আছে, আবার ছাব্বিশ তারিখ ইলেকশন আছে। এতে করে আমাদের রেজাল্ট পাবলিকেশন প্রসেস, এক্সামিনেশনের প্রসেসটা যেটা চলছে এটা একটু সামান্য পাঁচ ছ দিন হয়তো একটু, কারণ আমরা যারা খাতা এক্সামিন করবেন ওরা অনেকে ইলেকশন ডিউটি করতে হবে।
এনিওয়ে, তো আমরা প্যাকেটিং কাজটা শেষ করে আমরা আপাতত এক্ষুনি যেটা ধরে নিয়েছি, চব্বিশ তারিখ থেকে, চব্বিশে এপ্রিল থেকে খাতা ইভ্যালুয়েশন, পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে যাবে। খাতা দেখতে মোটামুটি এক মাস মতো সময় লাগবে। খাতা দেখা শেষ হয়ে গেলে তারপর আমাদের নম্বর ইত্যাদি এগুলো সব রেজাল্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া, রেজাল্ট পাবলিশ করা। আপাতত আমাদের যদি কোনো অসুবিধা না হয়, আমরা একটা টার্গেট নিয়েছি মে মাসের দশের মধ্যে, বাই টেন্থ অফ মে রেজাল্টটা পাবলিশ করার চেষ্টা করব। না, আমি একটু বোধহয় ভুল বললাম। খাতা একদিকে আমরা চব্বিশে এপ্রিল তো খাতা দেখা শুরু হবে, খাতা দেখতে এক মাস সময় লাগবে। মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে। জুনের বাই টেন্থ অফ জুন, চেষ্টা করলে একটু আগে চেষ্টা করবো রেজাল্ট যেন পাবলিশ করা যায়। জুন মাসের দশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করব রেজাল্ট পাবলিশ করতে।
এই বছর আহ, মানে এই খাতা দেখার কাজ কয়টা ভেন্যুতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক?
হুম
এই বছর আহ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ কয়টা ভেন্যুতে হবে?
মাধ্যমিকের হবে চারটে ভেন্যুতে আর টুয়েলভের হবে দুটো ভেন্যুতে। আমরা গত আঠারো তারিখ তো ডাইরেক্টর জেনারেল পুলিশ ওনাকে চিঠি দিয়েছি, আমাদের মাধ্যমিকের খাতা দেখার জন্য চারটে ভেন্যু যেগুলো আছে, এগুলো হলো Kamini Kumar Singha Memorial Higher Secondary School, মাধ্যমিকের খাতা দেখা হবে। আর দ্বিতীয়ত হলো Bojjam Girls Higher Secondary School, তৃতীয়ত Bijoy Kumar Girls Higher Secondary School এবং চতুর্থত হচ্ছে বাণী বিদ্যাপীঠ। এই চারটে স্কুলে মাধ্যমিকের খাতা ইভ্যালুয়েশন পরীক্ষা হবে। আর টুয়েলভের জন্য হবে দুটো সেন্টার, একটা হলো নেতাজি হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা Bordowali Bordowali higher secondary school. এই দুটো জায়গায় টুয়েলভের খাতা পরীক্ষা হবে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত পয়লা মার্চ থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষার যার পরীক্ষা গ্রহণ শেষ হবে আঠাশে মার্চ, তবে ইতিমধ্যেই শেষ সমাপ্তি হয়েছে মাধ্যমিক পরীক্ষা এবং তারই মধ্যে প্রত্যেকটি স্কুল থেকে উত্তরপত্র নিয়ে আসা হচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা অফিস অফিস কক্ষে। এবং এরই মধ্যে যে খবর যে আগামী চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে উত্তরপত্র মূল্যায়নের কাজ এবং আগামী দশই জুন দেওয়া হবে তার ফলাফল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।